ভিনিসিয়াস জুনিয়র একজন ফুটবলার, একজন প্রতিভাদী ফুটবলার। যদি ভিনিসিয়াস জুনিয়রের নামের সঙ্গে শুধু ফুটবলার যুক্ত থাকতো, প্রতিবাদী ফুটবলার যুক্ত না থাকতো, তাহলে হয়তোবা ভিনিসিয়াস জুনিয়রের নাম ডাক এই ব্যালন ডি অর বা ব্যক্তিগত যেসব পুরস্কার রয়েছে সেসব পুরস্কারের ক্ষেত্রে আরও বেশি এগিয়ে থাকতো। আর যদি তিনি সুন্দর হতেন, মানে তিনি যদি কালো না হতেন, তাহলে আমার মনে হয় তিনি আরও আরও এগিয়ে থাকতেন, এমনটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কেন মনে হচ্ছে সেটাই এখন আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। পূর্বের যেসব এই যে ব্যালন ডি অরের যে রেস আমরা দেখেছি, ভিনিসিয়াস জুনিয়র যখন থেকে ভালো করছেন, গত দুইটা মৌসুম থেকে কিন্তু তিনি ভালো করছেন। যেবার বেনজামা ব্যালন ডি অর জিতলো, সেবার কিন্তু ভিনিসিয়াস জুনিয়র টপ থ্রিতে জায়গাটা সে যোগ্য, টপ থ্রিতে জায়গার যোগ্য কিন্তু ভিনিসিয়াস জুনিয়র। কিন্তু ভিনিসিয়াসকে আমরা টপ থ্রি তো দূরের কথা, তার তালিকাটা নাম্বারটা সম্ভবত সাত বা আট এরকম কিছু একটা ছিল। গত মৌসুমে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র ভালো পারফর্ম করেছেন, কিন্তু তার নামটা কিন্তু ওভাবে আসলে প্রকাশ্যে আসেনি বা ওরকম হাইলাইটস হয়নি। এবং চলতি মৌসুমে ভিনিসিয়াস জুনিয়র ভালো পারফর্ম করছেন, কিন্তু আপনি দেখেন সারা বিশ্বের যেসব গণমাধ্যম রয়েছে যারা বিভিন্ন র্যাঙ্কিং প্রকাশ করে যে কোন প্লেয়ার এই মুহূর্তে ব্যালন ডি অরের টপ ক্যান্ডিডেট, কে এগিয়েছে কে পিছিয়েছে, সেখানে আপনি যদি তালিকাটা দেখেন বা তাদের হিসাব নিকাশ যদি দেখেন, ভিনিসিয়াস জুনিয়রকে কিন্তু আপনি টপ ফাইভও পাবেন না। এবং এমন কিছু কিছু প্লেয়ারকে আপনি টপ ফাইভে পাবেন যারা ভিনিসিয়াস জুনিয়রের চেয়ে বেশি যোগ্য না। তো আপনি দেখেন এই যে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, তার সঙ্গে অবশ্যই বেলিংহামের কথা উল্লেখযোগ্য। বেলিংহাম অবশ্যই ভালো করছে এবং সেও একজন টপ ক্যান্ডিডেট ব্যালন ডি অরের ক্ষেত্রে। তো সমস্ত গণমাধ্যম দেখবেন যে ব্যালন ডি অরের যে র্যাঙ্কিং, সেখানে ক্যান্ডিডেটদের মধ্যে টপ ক্যান্ডিডেট হিসেবে বেলিংহামকে ধরে নিচ্ছে, দ্বিতীয় স্থানে কিলিয়ান এমবাপ্পেকে রাখছে, কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকে কিন্তু তৃতীয়তেও রাখছে না। ভিনিসিয়াস জুনিয়রকে তারা আসলে শীর্ষ পাঁচ পাঁচে রাখছে না, কেউ তো শীর্ষ দশেও রাখছে না ভিনিসিয়াস জুনিয়রকে, সাত আট নয় বা বারো চোদ্দ পনেরো ওই সব তালিকাতে নিয়ে ভিনিসিয়াস জুনিয়রকে ছুড়ে ফেলা হচ্ছে। কেন? এই যে র্যাঙ্কিংটা, মানে র্যাঙ্কিংটা তো আসলে সব না, এমন না যে র্যাঙ্কিং যারা প্রকাশ করে সেখান থেকে র্যাঙ্কিংটা দেখেই ব্যালন ডি অরটা দেওয়া হবে, এমনটা কিন্তু না। কিন্তু এটা আসলে বড় একটা প্রভাব পড়ে। আমরা যেটা আগে পরে দেখেছি যে যিনি সবচেয়ে যোগ্য তার হাতে ব্যালন ডি অরটা উঠছে না, যিনি আসলে যোগ্য না তার হাতে ব্যালন ডি অর উঠছে, এরকমটা আমরা দেখেছি গত কয়েকটা বছর ধরে। এবং এক্ষেত্রে মিডিয়ার একটা বড় প্রভাব কিন্তু রয়েছে। দেখা যাচ্ছে যে ব্যালন ডি অর দেওয়ার মাস ছয়েক আগে থেকে, দুই মাস, এক মাস, পনেরো দিন, বিশ দিন আগে থেকে এটা প্রকাশ হচ্ছে যে অমুকে ফেভারিট, তার ভোট এত বেশি হতে পারে, তার এই এই অর্জন রয়েছে। তারপরে বিভিন্ন ফুটবল পণ্ডিত যারা রয়েছে তারা বিভিন্ন আলোচনা, বিভিন্ন টক শোতে কিছু ফুটবলারকে নিয়ে ব্যক্তিগত মানে কিছু ফুটবলারকে নিয়ে আলাদাভাবে আলোচনা করে, বিচার বিশ্লেষণ করে।
আসলে এই সমস্ত কিছুই কিন্তু এটার প্রভাব পড়ে ব্যালন ডি অরের ক্ষেত্রে। তো সেই সঙ্গে ভোটাভুটি তো রয়েছে, যেখানে ব্যক্তিগত চয়েসের একটা বিষয় বিষয় আছে। তো এই যে ভোটাভুটির যে ব্যক্তিগত চয়েসটা, সেই চয়েসে আমার মনে হয় ভিনিসিয়াস জুনিয়র সবচেয়ে পিছিয়ে থাকবেন। আপনি যদি কিলিয়ান এমবাপ্পের কথা ধরেন, আপনি যদি বেলিংহামের কথা ধরেন, আপনি যদি ভিনিসিয়াসের কথা ধরেন, সেখানে আপনি অবশ্যই ভিনিসিয়াস জুনিয়র পিছিয়ে থাকবে। ভিনিসিয়াস জুনিয়র যতই ভালো করুক, যেমন ধরেন যদি এই মৌসুমে, মানে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে, যদি এই মৌসুমে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতে, তাহলে কিন্তু আপনি টপ ক্যান্ডিডেট দুজন পাবেন, একজন হচ্ছেন বেলিংহাম, একজন হচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। কিন্তু আপনি বিশ্বাস করেন, এই রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের পরও যদি ব্যালন ডি অরের যে র‍্যাংকিং প্রকাশ করা হয়, সেখানে ভিনিসিয়াস জুনিয়র টপ থ্রিতে থাকবে না। শুধু এটা নয়, ধরেন ভিনিসিয়াস জুনিয়রের রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতলো, সেখানে অবদানটা দেখানো হবে বেলিংহামের, মানে বেলিংহামকে হাইলাইটস করা হবে। যদি এরপর ব্রাজিল যদি কোপা আমেরিকাতে যদি শিরোপা জিতে এবং সেখানে যদি ভিনিসিয়াস জুনিয়র ভালো করে, কিন্তু যেহেতু এবার আবার ইউরো রয়েছে, ধরেন ইউরোতে এবার ফ্রান্স ভালো করলো এবং সেখানে কিলিয়ান এমবাপ্পেকে হাইলাইটস করা হলো, এই যে যদি আপনি দেখেন যে যদি এরকমটা হয় আর কি, হবেই বলছেন, যদি এরকমটা হয় যে ফ্রান্স ইউরো জিতলো আর ব্রাজিল কোপা আমেরিকা জিতলো, যদি এরকমটা হয় তাহলে আপনি দেখবেন যে ব্যালন ডিওরটা আলটিমেটলি কিলিয়ান এমবাপ্পের হাতে উঠবে। যদি সেখানে ভিনিসিয়াস জুনিয়র যতই ভালো করুক তার হাতে উঠবে না। আবার যদি এরকম হয় যে ইংল্যান্ড সেমিফাইনাল খেলছে, বেলিংহাম ভালো করছে, তখন দেখা যাবে যে বেলিংহামের হাতে উঠবে। মানে আমার ব্যক্তিগতভাবে যে জিনিসটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে যদি ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি অর জিতবে, যদি এমন হয় যে ফুটবল বিশ্বের যত ফুটবলার রয়েছে সবাই খারাপ করেছে, মানে ভিনিসিয়াস জুনিয়র এক্সট্রা অর্ডিনারি কিছু করেছে, এক্সট্রা অর্ডিনারি কিছু করেছে, তখনই শুধুমাত্র ভিনিসিয়াস জুনিয়রের ব্যালন ডি অর জেতা সম্ভব। এছাড়া যদি হয় যে কাছাকাছি মানের পারফরমেন্স অনেকে করেছে, মানে হয়তো বা সতেরো বিশ এরকম হতে পারে, আঠারো বিশ এরকম হতে পারে, এরকম যদি হয় তাহলে ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি অর জিতবে না। যদি ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি অর জিতে তাহলে পারফরমেন্সটা হতে হবে দশ বিশ, একটা ডাবল স্ট্যান্ডার্ড পারফরমেন্স হতে হবে ভিনিসিয়াসের ক্ষেত্রে, বা অন্যদের আরও নিচের মানে ভিনিসিয়াস যে লেভেলে পারফর্ম করছে ওই লেভেলের ধারে কাছেও অন্য কেউ পারফর্ম করতেছে না, এরকম হলে ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি অর না হলে জিতবে না। প্রধান কারণ হচ্ছে সে কালো, দ্বিতীয় কারণ হচ্ছে সে বর্ণবাদ বিরোধী যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আসলে সে খুব প্রতিবাদী। যে জিনিসটা আমার মনে হয় অনেকেই, মানে বিশ্ব গণমাধ্যম যেগুলো দেখবেন, অনেকেই কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের এই বিষয়টাকে আসলে মানে না, মানে মানতে পারে না। গণমাধ্যমগুলো দেখবেন যে ভিনিসিয়াসের বিষয়টাকে নেতিবাচকভাবে প্রকাশ করতে চেষ্টা করে। এই কারণে আমার মনে হয় পার্সোনালি ভিনিসিয়াস জুনিয়রের ব্যালন ডি অর জেতাটা খুবই কঠিন হবে। আপনি আমার সঙ্গে একমত কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।